আসসালামু আলাইকুম। এটা আমাদের বড় ডেংরা স্কুল পাড়া গ্রাম। এই যে পরিবেশটা দেখেন, এই যে খেয়ার লাড়ি দিয়ে কঠিন অবস্থা করে দিয়েছে। রাস্তাঘাট মানুষ চলাচল করতে পারতেছে না। এই যে ভোগান্তিত পড়ে গেছে কিছু মানুষ। এই যে আমাদের বড় ভাই ব্রাদার, এই যে গরমিতে খালি গাও বন্ধ হয়ে গেছে, দেখছেন? এই কই যাবো বন্ধু, শান্তি নেই, খালি পালা খ্যার এসে এমন তেমন নানান ইত্যাদি ইত্যাদি। এই যে তারপরে আরো একটা মূল কাহিনী হচ্ছে, সেটা আপনাকে দেখাবো। এই যে সকলে চোখ রাখুন। এই যে আমরা এখন ঢুকতে যাচ্ছি বড়ডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। এই যে দেখেন মাটির কি অবস্থা, কি পরিবেশ, এটা কি মানে নেওয়া যায়? দেখেন কি অবস্থা, এটা কি কোনো পরিবেশ? পরিবেশের ভিতর ধরে কি অবস্থা করে দিয়েছে। এই যে এক গেট, তার 3 বছর, 3 বছর হলে এই গেট করলো, উন্নতি নাই, কিছু নাই, কুট্টি ব্যান মেরে খাসে। এই যে দেখেন খালি পালা খ্যার এসে এমন তেমন ধান বুন্দে লাড়ে দিচ্ছে, ফিল্ডে থাকা যাচ্ছে না। স্কুলের নামটা দেখায় আগে। এই দাদি কিছু লাই। বড়ডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়, নামুজা ইউনিয়ন, গ্রামের নাম বড়ডেংরা, বগুড়া সদর, বগুড়া।